জুতা ছিঁড়ে গেছে, জীবনের প্রথম রোটে ঘাটে জুতা ছিঁড়লো, কখনো জুতা ছিঁড়ে নাই। শাক তুলে বাসায় আসতাছি, ওই বন্ধের থেকে অনেক দূর থেকে, দেখো কত দূর থেকে হাঁটতাছি। পিয়ালের হাতে কিন্তু শাক। তো পার্কের সামনে আসতাছি। আসসালামু আলাইকুম আপু, আর আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এক মাস পরে শাক তুলতে গেছি, শাক তুলতে সময় দেখো পায়ে জুতা নাই। আজকে অনেক বাতাস। ওই সাইডে কি হয়েছে, এখানে করলাম পার্ক আছে, এই যে পার্ক কিন্তু, এই যে মুরগি ঘাস খাওয়াইব, বিয়ালে ঘাস কাটতাছে। এগুলা এই শীত পড়ে রয়েছে, পাতা কেমনে খাইব মানুষে? ডোগা বালা থাকলে কি, পাতা তো ভালো নাই, পাতা তো সব শীত পড়া, পাতার মধ্যে দুনিয়ার গাও ওয়া রয়েছে। সেই গাওয়ালা পাতা আপনি যখন ছিল গাও নাই তখন তো আপনার দরকার আসছিল বেসনের, তখন বেসনের দরকার আসছিল রে। বাইতে আবার কবে গেলেন? বাইতে নাইলেন? অভিনয় করে, তার মানে না জানি কার সাথে গো। ইস, এই নাটক। এক মাস পরে খেতে আসছি শাক তোলার জন্য, এক মাস ধরে আসি না, শরীর অনেক অসুস্থ। এখন আসলাম শাক নিতে এক মাস পরে। আমি যাই হুন্ডা দেখা কিও জুতা ছিঁড়া গেছে আজকে, জুতার লেগা কষ্ট হইতেছে, কিভাবে যাবো আল্লাহ জানে।
হুম।
অনেক শাক, এক মাস পরে কলমি শাকের অভাব নাই। অনেক সুন্দর সুন্দর শাক। চলো তো শাকটি ধুইলাম, এক মাস পরে শাক তুলা লয়ে এলাম, বন্দে গেলাম, কারণ মন ভালো না, বাইরে বেরোইতে পারি না। এটা এখানে রসুন পেঁয়াজ মরিচ দিয়ে গুতায় রান্না করব, এটা একটু দেখাইলাম তোমাদেরকে। আজকে এক মাস পরে শাক খাবো আবার। সবটি শাক অনেক সুন্দর করে ধুয়ে আনছি। বনদের মধ্যে কাজ ভাঙ্গা আল্লাহ জানে, ওই যে ট্রাক দা মাটি ফালাইছে, কাজ ভাঙ্গা আসছে, আমি পাড়া দিছি, একদম দুই টুকরো হয়ে গেছে আমার পা, রক্ত হয়ে বাইসা গেছিল গা। দেখ।